হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা? তো আমি সুইডেনে ফার্স্ট টাইম অনলাইনে কিছু মেডিসিন অর্ডার করেছিলাম, কারণ এখানকার ফার্মাসি থেকে যে কোনো মেডিসিন কিনলে তোমার অনেকটাই বেশি দাম পড়ে, মানে ট্যাক্স নিয়ে অনেক কিছু নিয়ে জানি না কেন অনেকটাই বেশি দাম পড়ে। তো তার জন্য আমি এবার প্রথম ফার্স্ট টাইম অনলাইনে কিছু মেডিসিন অর্ডার করেছিলাম, এমনি নর্মালি মেডিসিন শীতের জন্য। তো আমি ভেবেছিলাম যে হয়তো আমার রুমের সামনেই মেডিসিনটা রাখা থাকবে, কিন্তু দেখতে পেলাম যে না, কারণ আমি ফোনে দেখতে পেলাম যে আমার মানে মেডিসিনটা ডেলিভার হয়ে গেছে। তো সেই জন্য আমি দেখতে যাচ্ছি যে ঠিক কোথায় আমি যে মেডিসিনগুলো অর্ডার করেছিলাম সেটা রাখা রয়েছে। তো যাচ্ছি যেখানে আমাদের চিঠিপত্র লেটারগুলো পাঠানো হয় সুইডেনে, সেখানে সেখানেই হয়তো রাখা আছে। তো চলে এসেছে, দেখতে পাচ্ছ গ্রাউন্ড ফ্লোরে। হ্যাঁ, এবার যেটা বলছিলাম, তো আমি কিছু নর্মালি মেডিসিন অর্ডার করেছিলাম, যেমন ভিটামিন ডি, কারণ তোমরা তো জানোই যে সুইডেনে শীতকাল মানে একদম সূর্যের দেখা পাওয়া যায় না, তার জন্য এই মেডিসিনগুলো সবাইকেই নিতে হয়। তো আমিও সেই জন্য অর্ডার করেছিলাম। তো চলো দেখা যাক মেডিসিনগুলো কেমন এসেছে আর কত কি দাম পড়েছে, আমি কোথা থেকে অর্ডার করলাম, কত দিন সময় লাগলো মেডিসিন আমাদের বাড়িতে আসতে। আর আমি ভীষণই এক্সাইটেড আছি কেমন ওষুধগুলো এসেছে, কিভাবে প্যাক করা আছে। তো চলো, মনে হচ্ছে কখন খুলে দেখবো আর তোমাদেরকেও খুলে দেখাবো। তো চলে এসেছি আমাদের রুমের সামনে, এবার গিয়ে আমি তোমাদেরকে দেখাবো। তো এবার বলি, আমাদের মেডিসিনটা ডেলিভার হতে তোমার দুদিন সময় লেগেছে। আমরা অর্ডার করেছিলাম তোমার বুধবারে, তো আমাদের মেডিসিন চলে এসেছিলো তোমার ফ্রাইডেতে, কিন্তু মানে শুক্রবারে। চলো এবার প্যাকেটটা খোলা যাক। বাট আমি টোটালি কনফিউজ ছিলাম যে কী করে প্যাকেটটা খুলবো, তো সেই জন্য দেখতেই পাচ্ছ। আর এটা প্রচণ্ডই শক্ত আর খুব ভালোভাবে প্যাকেজিং করা ছিল, আমি বুঝতেই পারছিলাম না যে কীভাবে খুলতে হবে। তো এই জন্য আমার নিজের ওপরও খুব হাসি লাগছিল। তারপর আমার বর আমাকে আবার একটু হেল্প করে দিল কীভাবে খুলতে হবে না হবে।
It's alright. It's alright. It's alright.
ফাইনালি আমি প্যাকেজটা ওপেন করতে পেরেছি। এই দেখো, এখানে আমরা যে মেডিসিনগুলো অর্ডার করেছিলাম সেগুলো চলে এসেছে। প্রথমে আছে ওমেগা থ্রি আর ভিটামিন ডি। তো সুইডেনে ভিটামিন ডি ট্যাবলেটকে বলে দিয়ে ভিটামিন। এই দেখো, দুটো দুটো মেডিসিন আমরা অর্ডার করেছিলাম। তো এই চারটে মেডিসিনের টোটাল দাম আমাদের পড়েছিল তোমার তিনশো ষাট টাকা মতো, মানে তিনশো ষাট সুইডিশ ক্রাউন্স মতো। আমাদের ওখানকার টাকায় প্রায় ওই দু হাজার আটশো নব্বই টাকা মতো। আমি যদি দোকান থেকে কিনতাম তাহলে মেডিসিনগুলোর দাম আমার এক একটা মেডিসিনে কুড়ি টাকা করে বেশি দিতে হতো। আমি অনলাইনে কিনেছিলাম, তাই আমি কিন্তু কুড়ি টাকা করে এক একটা মেডিসিনে কম পেয়েছি, বলতে পারো ডিসকাউন্ট পেয়েছি। তাই টোটাল আমি চারটে মেডিসিনে প্রায় আশি টাকা মতো সেভিংস করতে পেরেছি। আমাদের ওখানকার টাকায় প্রায় ওই ছশো পঞ্চাশ কি চল্লিশ টাকা সামথিং আমি বাঁচাতে পেরেছি। তো আমি যে ওয়েবসাইট থেকে মেডিসিনটা অর্ডার করেছিলাম সেটা হলো অ্যাপোকেট ডট সি। এখানে বিভিন্ন ধরনের ওষুধ কেনার ওয়েবসাইট রয়েছে, তোমাদের যেটা ইচ্ছা সেটা থেকে কিনতে পারো। তবে আমি এটা থেকে কিনেছিলাম, এখানটা একটু বেশি অফার দিচ্ছিল, তার জন্য কিন্তু আমি অ্যাপোতেত ডট এস ই থেকে কিনেছি। আর আমরা অনেকেই, যেমন আমিও অনলাইনে মেডিসিন কেনাতে খুব একটা বিশ্বাসী নই, প্রচণ্ডই ভয় পেতাম যে বাই চান্স যদি ডুপ্লিকেট ওষুধ আসে তাহলে খেলেই বোধহয় কিছু হয়ে যেতে পারে। তার জন্য আমিও অনেক দিন কিনিনি, বাট এখানে সবাই কেনে, এতে কোনো রিস্ক নেই। আমি সবাইকে বলবো যারা আমার মতো ভাবে তাদের কিন্তু ভয় পাওয়ার কোনো কারণ নেই। মেডিসিনগুলো কিন্তু একদম খুব ভালোভাবে প্যাকেজিং হয়ে এসেছে। আর তোমাদেরকে আমি একটা খুলেও দেখাচ্ছি, একদম যেমন দোকান থেকে কিনতে পাওয়া যায় ঠিক সেরকমভাবেই পুরো প্যাকেট করা রয়েছে। এই দেখো, আমি ওষুধটা খুলে দেখছি, ঠিক যেমনভাবে সিল করা থাকে তোমরা দোকান থেকে কিনলে বা আমি দোকান থেকে কিনলে ঠিক যেভাবে সিল করা থাকে মেডিসিনগুলো ঠিক সেভাবেই সিল করা আছে। তো আমার মতো যারা ভয় পাও তাদের ভয় পাওয়ার কোনো কারণ নেই, সবাই কিন্তু অনলাইনে মেডিসিন নিতে পারো। আর অনলাইনে মেডিসিন কেনই বা নেবে না, চিপ যেখানে সস্তায় পাওয়া যাবে সেখানেই নেওয়া উচিত। তো অনলাইনে অনেক বেশি কম প্রাইসে আমরা ভালো ভালো মেডিসিন, ওই তোমার এক একটা মেডিসিনে দশ টাকা, কোনো মেডিসিনে কুড়ি টাকা, তারও বেশি ডিসকাউন্ট কিন্তু থাকে। আজ এই পর্যন্তই, tata, bye bye, see you in the next video.